আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের বিডি ব্লগার ঈশিতা আপু। আমার একটা কড়াইতে ভাজা তেল ছিল, সেগুলো দিয়ে দিই, ফেলে দিব। তো আমি আজকে হচ্ছে ডাল ভুনা করে দেখাবো। বাবা, সবাই কেমন আছেন? একটু তেল, ফ্রেশ তেল দিয়ে দিই। তো আজকে হচ্ছে ডাল ভুনা করে দেখাবো। আপনারা সবাই কেমন আছেন? জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। তো আপু চেষ্টা করি আপনাদের মাঝে এই ভিডিওগুলো তুলে ধরার জন্য। আমি প্রতিদিন যা যা রান্না করি তাই। আর আজকে হচ্ছে রান্না করছি টাকি মাছের ঝুড়ি। জানি না আপনারা খান কি না, তবে হচ্ছে আপনারা কেউ রান্না করছেন কি না। এই যে এটা টাকি মাছের ঝুড়ি হচ্ছে রান্না করছি, তবে এটার ভিডিও আপনারা সব ভিডিওতে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আপু ডাল ভুনা করি, শর্টকাট আর কি। তো এই দুইটা তরকারি রান্না করবো আজকে, আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। তো এখন হচ্ছে একটু পানি দিয়ে দিই। আমার রান্নাগুলো সব সিম্পল, হ্যাঁ, মানে এক্সট্রা আছে না কোনো কিছু ইউজ করা, ওরকম না, একদম সিম্পল রান্না করি আমি। এই যে হলুদ দিয়ে দেই পরিমাণ মতো, হলুদটা কম হয়ে গেছে। তারপর একটু গুঁড়া মরিচ, তারপর একটু ধনিয়া দিব। আর আমি সাথেই একবার জিরাটা দিয়ে দিই, হ্যাঁ, যাতে ঘ্রাণ হয়। এই জিরা, এখানে শুধু জিরা না, এখানে আরো অনেক কিছু আছে, হ্যাঁ, খুব ঘ্রাণ হয় আর কি। ঘি মানে জিরা, তারপর এলাচের গুঁড়া, এগুলো একদম হচ্ছে মিক্সার করে আপু দিই, একটু যাতে ঘ্রাণ হয়। আমি এই তো আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ডালগুলো দিয়ে দেব। ধুয়ে রাখছিলাম, বললাম না আমার আসলে রান্নার ভিডিও দেওয়ার অভ্যাস নেই, তো যতটুকু পারি আপনাদের মাঝে চেষ্টা করি যে রান্নার ভিডিওগুলো দিয়ে দিই।
একটু কষানো হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করি। যে ঢাকনিটা দিয়ে দিই, এটা ঢাকনিটা যেন কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। যাই হোক, এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে হচ্ছে রান্না করতেছি, মানে এইভাবে হয়, হয় না। এই যে দেখেন আমার মানে ভুনা করা শেষ, মানে কষানো শেষ। এখন একটু পানি দিয়ে দিব এটার মধ্যে। একটু পাতলা পাতলা করবো তো, এই জন্য একটু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। হওয়ার সময় শুধু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। সবারই হয়তো বা একই রকম বা অনেকের আছে ভিন্ন, এক একজনের রান্না এক এক রকম, কারোর সাথে কারো মিলবে না, এটাই স্বাভাবিক। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। এখন হচ্ছে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, ঠিক আছে? এটা হতে থাকুক। এই যা পুরা শেষ আমার হচ্ছে ডাল ভুনা। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিই, শেষ। ওই যে বললাম আমি একটু পাতলা পাতলা করে রান্না করি। এই হচ্ছে আপু রান্না আজকে শেষ। আজকে মাছের ঝুড়ি আর হচ্ছে ডাল ভুনা, ঠিক আছে? তো সবাই কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করেছি যতটুকু আপনাদের মাঝে আর কি বলে দেওয়া যায়, আমি ওইভাবেই মানে সবসময় যেভাবে রান্না করি ঘরে ঠিক সেভাবেই আপনাদেরকে বলে দিলাম। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা করে লাইক, সবাই লাইভটা আমাদের এই রান্নাটা একটু শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।